নমস্কার। আজকের আলোচনা ভগবদ্গীতার কয়েকটি খুব গুরুত্বপূর্ণ ধারণাকে কেন্দ্র করে। আমাদের কাছে আছে ভগবদ্গীতা অ্যাজ it ইজের কিছু অংশ।
হ্যাঁ।
তো এই উৎসের ওপর ভিত্তি করে আমরা বোঝার চেষ্টা করব কর্ম, ধ্যান, ভক্তি আর এই যে স্থিতপ্রজ্ঞ অবস্থা, এই বিষয়গুলো আসলে কি মানে বহন করে।
একদম।
জীবনের নানা পথে চলতে বা ধরুন গভীরতর উপলব্ধির জগতে ঢুকতে এই ধারণাগুলো কতটা সাহায্য করতে পারে, সেটাই একটু তলিয়ে দেখব আজ।
ঠিক বলেছেন। দেখুন, এই নির্দিষ্ট উৎসটির মূল কথাটাই হল জীব বা আত্মাকে, মানে আমরা যে নিজেদের এই জাগতিক শরীর ভেবে ভুল করি, সেই ভ্রম থেকে বের করে আনা, মানে শুদ্ধ চেতনায় স্থিত করা।
আচ্ছা।
একেই তো মুক্তি বলছে এই উৎস। আর এই প্রসঙ্গে না পাঁচটা মূল তত্ত্বের কথা বলা হয়েছে।
পাঁচটা তত্ত্ব কি কি?
হ্যাঁ, এক হল পরমেশ্বর বা ভগবান, দুই হল জীব মানে আমরা, তিন হল জড় প্রকৃতি, চার হল কাল বা সময়, চিরন্তন সময়, আর পাঁচ নম্বর হল কর্ম, মানে আমাদের কাজ। ইন্টারেস্টিং ব্যাপার হল প্রথম চারটে, ঈশ্বর, জীব, প্রকৃতি আর কাল, এগুলো নাকি চিরন্তন, শাশ্বত।
ও।
কিন্তু কর্ম মানে কাজ, সেটা চিরন্তন নয়। জ্ঞানের মাধ্যমে বা সঠিক উপায়ে এর ফল কিন্তু বদলানো যায়, কর্মবন্ধন থেকে মুক্তিও পাওয়া যায়।
আচ্ছা, তার মানে কর্ম পরিবর্তন করা সম্ভব।
হ্যাঁ, আর একটা জিনিস, এই উৎস কিন্তু বিশেষভাবে ভক্তিযোগের উপর খুব জোর দেয়, মানে এইটাকেই সবচেয়ে সেরা পথ বলে মনে করে। তাই আমাদের আজকের আলোচনায় ওই দিকটা একটু বেশি গুরুত্ব পাবে স্বাভাবিকভাবেই।
বেশ, যেহেতু কর্ম চিরন্তন নয়, পরিবর্তন করা যায়, তাহলে ওটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, করা যাক।
আমরা তো সবসময় কিছু না কিছু করছি।
হ্যাঁ।
আচ্ছা, এই উৎস কি বলছে আমাদের কাজটা করা উচিত কিভাবে? মানে শুধু কাজ করলেই হলো, নাকি কোনো বিশেষ পদ্ধতি আছে?
হ্যাঁ, পদ্ধতি তো আছেই। গীতা দেখুন দুরকম কর্মের কথা বলে, একটা যা আমাদের এই সংসারে বেঁধে ফেলে, আরেকটা যা মুক্ত করে।
আচ্ছা।
আর এই উৎসটা জোর দিচ্ছে কর্মযোগের ওপর। খুব সহজ করে বললে কর্মযোগ হল কাজের যে ফলটা হবে সেটার ওপর কোনো টান না রেখে,
ফলের আশা না করে, কোনো ব্যক্তিগত আশা বা আসক্তি না রেখে শুধু ভগবানের জন্য, মানে পরমেশ্বর বা কৃষ্ণের সন্তুষ্টির জন্য নিজের যা করণীয় সেই কাজটা করে যাওয়া।
একদম,
ফলের চিন্তা বাদ দিয়ে কাজ করা, এটাই হলো গিয়ে মূল কথা। গীতার বেশ কয়েকটা অধ্যায়েই এর কথা আছে।
কিন্তু ফলাফলের আশা না করে কাজ করা, এটা শুনতে বেশ ভালো লাগলেও বাস্তবে কি ততটা সহজ? মানে কাজের আসল জোরটাই তো আসে ফলের আশা থেকে, তাই না?
খুব ভালো প্রশ্ন। দেখুন, উৎস বলছে এই যে ফলের প্রতি আমাদের স্বাভাবিক টান বা আসক্তি, এটাই আসলে আমাদের বারবার জন্ম মৃত্যুর চক্করে ফেলে দেয়, মানে কর্মবন্ধনে বেঁধে ফেলে।
ও।
কিন্তু যখন ওই একই কাজ কৃষ্ণের জন্য করা হচ্ছে, তার খুশির জন্য করা হচ্ছে, তখন সেই কাজটা আর বাঁধে না।
আচ্ছা।
উল্টে সেটা মুক্তির দিকে এক পা এগিয়ে দেয়। এখানেই দেখুন যোগ্য ধারণাটা আসে।
যজ্ঞ মানে কি হোমযজ্ঞ?
না না, শুধু ওই আগুন জেলে আহুতি দেওয়াই নয়। এ উৎস বলছে যোগ্য মানে হল বিষ্ণু বা কৃষ্ণের সন্তুষ্টির জন্য যে কোনো শাস্ত্র নির্দিষ্ট কর্তব্যকর্ম, মানে যা আমাদের করণীয়। আচ্ছা।
এমনকি ভগবানকে নিবেদন করার পর সেই খাবার মানে প্রসাদ, সেটা গ্রহণ করাকেও কিন্তু এখানে শরীর মন শুদ্ধ করার একটা উপায় বলা হয়েছে।
বাহ, তার মানে ব্যাপারটা দাঁড়ালো কাজ ছেড়ে দেওয়াটা আসল নয়,
না, একেবারেই না।
বরং কাজের পেছনের ভাবনাটা, উদ্দেশ্যটা পাল্টে ফেলা, চেতনাটাই কি আসল।
একদম, চেতনাটাই মূল।
যেমন ধরুন রাজা জনকের উদাহরণ দেওয়া হয়। উনি তো বিরাট রাজা ছিলেন, কত দায়িত্ব, কিন্তু বলা হয় উনি কাজ করতেন শুধু অন্যের পথ দেখানোর জন্য, নিজের কোনো ফলের আশা ছাড়াই। এটা কি সেই রকমই?
ঠিক তাই। রাজা জনকের উদাহরণটা এই উৎসে ঠিক এই জন্যেই খুব গুরুত্বপূর্ণ। আসল শিক্ষাটা হল নিজের সব কাজ আর তার ফল মনে মনে ভগবানকে দিয়ে দেওয়া।
অর্পণ করা।
হ্যাঁ, অর্পণ করা। নবম দ্বাদশ অধ্যায়ে এই অর্পণের কথাই আছে। আরও গভীরে গিয়ে দেখুন, অষ্টাদশ অধ্যায়ে কর্মের পেছনে পাঁচটা কারণের কথা বলা হয়েছে।
পাঁচটা কারণ।
হ্যাঁ, ক্ষেত্র মানে শরীরটা, কর্তা মানে আত্মা, করণ মানে আমাদের ইন্দ্রিয়গুলো, চেষ্টা মানে আমাদের খাটনি, আর পঞ্চমটা হল দৈব, মানে পরমাত্মার ইচ্ছা বা অনুমোদন।
ইন্টারেস্টিং।
তো যে নিজেকেই সব কাজের কর্তা ভাবে, আমি করছি, সে আসলে পুরোটা দেখছে না, কিছুটা মানে অহংকারের বশে ভাবছে।
হুম।
অহংকার বাদ দিয়ে কাজ করতে পারলে কর্মের ফলে আর আটকা পড়তে হয় না।
বোঝা গেল। কর্মযোগ তাহলে বাইরের কাজকর্মকে শুদ্ধ করার একটা পথ হল।
হুম।
এবার একটু ভেতরের দিকে দেখি, মানে মনটাকে স্থির করা বা ধ্যান, এই নিয়ে উপনিষদ কি বলছে? গীতাতে তো মন নিয়ন্ত্রণের ওপর বেশ জোর আছে মনে হয়।
হ্যাঁ, কর্মযোগের পাশাপাশি ধ্যানযোগের কথাও বেশ ভালোভাবেই আছে। গীতার ষষ্ঠ অধ্যায়ে দেখবেন অষ্টাঙ্গ যোগের কথা বলা হয়েছে।
অষ্টাঙ্গ যোগ।
এর মূল লক্ষ্য হল ধাপে ধাপে ইন্দ্রিয় আর আমাদের এই যে ছটফটে মন, এগুলোকে বশে এনে মনোযোগটাকে পুরো নিজের ভেতরে নিয়ে যাওয়া। হৃদয়ে যে পরমাত্মা আছেন তার দিকে মনটাকে স্থির করা।
বাহ!
এটা একটা গভীর মানে আত্ম অনুসন্ধানের পথ। এর শেষ ধাপটাকে সমাধি বলে, যেখানে নিজের চেতনা আর পরম চেতনা এক হয়ে যায়।
শুনেই তো বেশ কঠিন মনে হচ্ছে। আমার মনে পড়ছে গীতাতেই তো অর্জুন বলছেন মন এত চঞ্চল যে তাকে বশ করা হাওয়ায় লাগাম পড়ানোর মতো।
ঠিকই।
তাহলে সাধারণ মানুষের পক্ষে এটা কতটা সম্ভব?
একদম ঠিক ধরেছেন। কৃষ্ণ নিজেও কিন্তু অর্জুনের এই কথায় সায় দিয়েছেন।
উনি স্বীকার করেছেন যে মনকে বশ করা কঠিন কাজ, খুবই কঠিন।
তাহলে উপায়?
উপায়ও বলেছেন দুটো জিনিস, নিয়মিত অভ্যাস আর বৈরাগ্য, মানে জাগতিক বিষয়ে টান কমানো। এই দুটো দিয়ে চেষ্টা করলে মনকে ধীরে ধীরে স্থির করা যায়।
অভ্যাস আর বৈরাগ্য।
হ্যাঁ, তবে এই উৎস কিন্তু এটাও খুব পরিষ্কার করে বলেছে যে এই যে অষ্টাঙ্গ যোগের কঠিন প্রক্রিয়া, এটা বিশেষ করে আজকের যুগে, মানে কলিযুগে,
হ্যাঁ হ্যাঁ, কলিযুগে তো বটেই।
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য খুবই কঠিন, প্রায় অসম্ভব বলা চলে। কিন্তু তার মানে এই নয় যে ধ্যানের পথ একেবারেই বন্ধ।
ও,
এই উৎস বলছে আরেকটা খুব শক্তিশালী ধ্যান হল জীবনের একেবারে শেষ মুহূর্তে, মানে মৃত্যুর সময় একাগ্র মনে কৃষ্ণের রূপ স্মরণ করা।
মৃত্যুর সময়।
হ্যাঁ, এটাও কিন্তু ভগবানের কাছে পৌঁছতে বা তার ধাম পেতে সাহায্য করে। অষ্টম অধ্যায়ে এই কথাটা আছে।
আচ্ছা, তাহলে কর্মযোগ, ধ্যানযোগ এই পথগুলো তো রইল, কিন্তু আপনি আলোচনার শুরুতেই বলছিলেন যে এই উৎসটা ভক্তির উপর খুব জোর দেয়।
হ্যাঁ, ঠিক।
এই ভক্তিযোগ ব্যাপারটা ঠিক কি? এটা কি অন্য পথগুলোর মতোই একটা অপশন, নাকি এর গুরুত্বটা আরও বেশি এই উৎসের চোখে?
দেখুন, এই উৎসের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে ভক্তিযোগ বা কৃষ্ণের প্রতি শুদ্ধ প্রেমময় সেবা, এটা শুধু আরেকটা পথ নয়, এটাই হল যোগের চূড়া, সর্বোচ্চ শিখর।
তাই নাকি?
হ্যাঁ, একে কর্মযোগ বা জ্ঞানযোগের চেয়ে তো বটেই, এমনকি ওই যে কঠিন অষ্টাঙ্গ যোগ, তার চেয়েও শ্রেষ্ঠ আর কার্যকরী বলা হয়েছে।
আশ্চর্য!
ষষ্ঠ অধ্যায়ের শেষে, তারপর সপ্তম, দ্বাদশ, অষ্টাদশ অধ্যায় বারবার এই শ্রেষ্ঠত্বের কথা এসেছে। উৎস বলছে ভগবানের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার এটাই সবচেয়ে সহজ আর স্বাভাবিক পথ।
সহজ।
হ্যাঁ, যেন অন্য পথগুলো কষ্ট করে সিঁড়ি বেয়ে ওঠা, আর ভক্তিযোগ হল লিফটে করে সোজা ওপরে ওঠা।
দারুণ উপমা তো। তো এই লিফট চড়ার উপায়টা কি? মানে ভক্তিযোগের অনুশীলনটা ঠিক কেমন?
এর মূল কথাটা হল মনটাকে সবসময় ভগবানের চিন্তায় ডুবিয়ে রাখা, তার ভক্ত হওয়া, তাকে শ্রদ্ধা করা, তার পুজো করা। গীতায় খুব সুন্দর করে ভগবান বলছেন না, ওই যে মনমনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু,
কোনটা? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
মানে তোমার মন আমাকে দাও, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো। নবম আর অষ্টাদশ অধ্যায় আছে এটা। এর সার কথা হল ভগবানের কাছে পুরো সঁপে দেওয়া, আত্মসমর্পণ।
সম্পূর্ণ আত্মসমর্পণ।
হ্যাঁ, আর এর মধ্যে একটা খুব জরুরি জিনিস হল সঠিক উৎস থেকে, মানে সদ্গুরু বা শাস্ত্র থেকে ভগবানের কথা মন দিয়ে শোনা, জানা।
শোনাটাও জরুরি।
খুব জরুরি। ত্রয়োদশ অধ্যায়ের ব্যাখ্যায় এর গুরুত্ব বলা আছে। আর এই পথে এগোতে গেলে দুটো জিনিস খুব দরকার।
এক হল শ্রদ্ধা, আর দুই হল অসূয়া বা হিংসা থেকে মুক্তি, মানে পরশ্রীকাতরতা না থাকা।
শ্রদ্ধা আর অসূয়া শূন্যতা।
একদম। নবম আর সপ্তদশ অধ্যায়ে এই গুণের কথা পাবেন।
তার মানে ভক্তির পথটা মানুষের ভেতরের গুণগুলোকে ফুটিয়ে তোলে, তাকে শুদ্ধ করে।
ঠিক তাই।
উৎসে তো এমনও মনে হল বলছে যে কে কোন বংশে জন্মেছে বা আগে কি করেছে তার ঊর্ধ্বে ওঠে। যে কেউ, মানে তথাকথিত নিচু জাতের বা পাপী লোকও কি এই পথে এগোতে পারে?
হ্যাঁ, এই উৎস খুব জোরের সঙ্গেই কথা বলে। নবম অধ্যায়ে পরিষ্কার বলা আছে, ভক্তির আশ্রয় নিলে যে কোনো বর্ণের, যে কোনো আশ্রমের মানুষই পরম গতি পেতে পারে।
বাহ!
কারণ একমাত্র ভক্তির মাধ্যমেই ভগবানকে তত্ত্বগতভাবে, মানে আসল রূপে জানা সম্ভব আর তার জগতে প্রবেশ করা যায়। অষ্টাদশ অধ্যায়েও এই কথাটা আবার বলা হয়েছে।
তার মানে ভক্তি দিয়েই তাকে জানা যায়।
হ্যাঁ, আর ভক্তি মানুষকে প্রকৃতির যে তিনটে গুণ আছে, সত্য, রজতম, তার ওপরে উঠতে সাহায্য করে। চতুর্দশ অধ্যায় এটা আছে। আর অবশ্যই ভক্তি এই জাগতিক বাঁধন থেকে মুক্তি দেয়।
মুক্তি।
হ্যাঁ, এই ভক্তিকে আবার বুদ্ধিযোগও বলা হয়েছে।
বুদ্ধিযোগ।
সেটা কেন? কারণ এর মাধ্যমে মানুষ তার বুদ্ধিকে জাগতিক আজেবাজে বিষয় থেকে সরিয়ে এনে পরমেশ্বরের সেবায় লাগায়। তাই বুদ্ধিযোগ। দ্বিতীয় আর দশম অধ্যায়ে এর কথা আছে।
তাহলে বোঝা যাচ্ছে কর্ম, ধ্যান বা বিশেষ করে ভক্তি, এই পথগুলো দিয়ে চললে মানুষ একটা খুব উঁচু অবস্থায় পৌঁছাতে পারে।
হ্যাঁ, পারে।
সেই অবস্থাটা ঠিক কী রকম? গীতায় একটা শব্দবন্ধ খুব শোনা যায়, স্থিতপ্রজ্ঞ। এই স্থিতপ্রজ্ঞ অবস্থাটা আসলে কি?
স্থিতপ্রজ্ঞ মানে হল যার প্রজ্ঞা বা চেতনা একদম স্থির, টলে না।
স্থির?
হ্যাঁ, যিনি জাগতিক ভালো মন্দে আর বিচলিত হন না, অপ্রাকৃত বা চিন্ময় চেতনায় যিনি স্থিত হয়েছেন। গীতার দ্বিতীয় অধ্যায়ে কৃষ্ণ বলছেন না, যখন কেউ মন থেকে জাগতিক সুখভোগের সব ইচ্ছেগুলো পুরোপুরি ছেড়ে দিতে পারেন।
সব ইচ্ছে।
হ্যাঁ, মানে মন গড়া যত কামনা বাসনা। আর যখন মনটা বাইরের কিছুতে সুখ না খুঁজে নিজের আত্মায় শান্তি পায়, তখন তাকে স্থিত প্রজ্ঞ বলা হয়। ওই যে শ্লোকটা, প্রজাহাতি যদা কামান সর্বান পার্থমনগতান স্থিতপ্রজ্ঞাস্তাদোচ্ছেতে।
তার মানে এটা পুরোপুরি ভেতরের ব্যাপার, ভেতরের শান্তি, অনাসক্তি, মনের স্থিরতা, অনেকটা ঝড়ের মধ্যেও পাহাড় যেমন স্থির থাকে তেমন।
বাহ, উপমাটা বেশ ভালো দিয়েছেন। ঠিক তাই। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি জাগতিক সুখ বা দুঃখে বিচলিত হন না। ঠান্ডা, গরম, মান অপমান, এইসব যে বিপরীত জিনিসগুলো আছে যা আমাদের দোলায়, সেগুলো তাকে প্রভাবিত করে না।
আচ্ছা।
ষষ্ঠ অধ্যায়ে এই সমতার কথা বলা আছে। তিনি শত্রুমিত্র, পাপী, পুণ্যবান সবার প্রতি সমান দৃষ্টি রাখেন।
সমদৃষ্টি।
হ্যাঁ, তিনি নিজের ইন্দ্রিয়, মন আর বুদ্ধিকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারেন। তৃতীয় আর পঞ্চম অধ্যায়ে এই নিয়ন্ত্রণের কথা আছে।
এই স্থির অবস্থাকেই ব্রাহ্মী স্থিতি বা ব্রহ্মে স্থিত হওয়া বলে, যা এই জাগতিক মোহ থেকে মুক্তি দেয়।
ব্রাহ্মস্থিতি।
দ্বিতীয় অধ্যায়ের শেষে আছে এটা। আর স্থিতপ্রজ্ঞের আরেকটা বড় লক্ষণ হল তিনি আসক্তি, ভয় আর ক্রোধ এই তিনটে মনের শত্রু থেকে একদম মুক্ত।
বীত রাগ ভয় ক্রোধা।
আসক্তি, ভয়, ক্রোধ থেকে মুক্ত।
হ্যাঁ।
চতুর্থ অধ্যায়ে এটা বলা। তিনি পরিষ্কার জানেন কোনটা শরীর, ক্ষেত্র, আর কোনটা আত্মা, ক্ষেত্রজ্ঞ। ত্রয়োদশ অধ্যায়ে এই জ্ঞানের কথা আছে। তিনি পরমাত্মাকে সব জায়গায় দেখেন আর বোঝেন যে আত্মা চিরন্তন, শরীরটা নষ্ট হলেও আত্মা মরে না।
আত্মা যে অমর, সেই জ্ঞানটা তার থাকে।
একদম। দ্বিতীয় আর ত্রয়োদশ অধ্যায়ে আত্মার এই অমরত্বের কথা বারবার বলা হয়েছে।
দারুণ! তাহলে আমরা যে এই কর্মযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ আর স্থিতপ্রজ্ঞ অবস্থার কথা এতক্ষণ আলোচনা করলাম, এই ধারণাগুলো কি আসলে আলাদা আলাদা? মানে সব কি ভিন্ন ভিন্ন পথ, নাকি এদের মধ্যে একটা গভীর যোগসূত্র আছে? এই উৎস এদের সম্পর্কটাকে কিভাবে দেখে?
এগুলো আসলে একই গন্তব্যে যাওয়ার বিভিন্ন রাস্তার মতো। তবে রাস্তাগুলো কিন্তু বিচ্ছিন্ন নয়, একে অপরের সাথে জুড়ে আছে।
ও আচ্ছা।
এই উৎস অনুসারে এদের মধ্যে একটা ক্রমও আছে, আবার গভীর সম্পর্ক আছে। যেমন ধরুন, ফলের আশা ছাড়া কাজ করা মানে কর্মযোগ, সেটা আমাদের মনটাকে পরিষ্কার করে, জ্ঞান লাভের উপযুক্ত করে তোলে।
ঠিক।
আবার জ্ঞানযোগ, যা ওই স্থিতপ্রজ্ঞের তত্ত্ব বোঝার সাথে জুড়ে আছে, সেটা আমাদের নিজেদের আসল সত্তা চিনতে সাহায্য করে। ধ্যানযোগ মনটাকে শান্ত আর একাগ্র করে।
হুম।
কিন্তু এই উৎসের মূল জোরটা কিন্তু ভক্তিযোগের উপরেই। ভক্তিকে এখানে এমন একটা মানে ছাতার মতো দেখানো হয়েছে, যা নিঃস্বার্থ কর্ম আর জ্ঞানকে নিজের ভেতরেই ধরে রাখে।
সবগুলোকে একসাথে করে।
হ্যাঁ, অনেকটা তাই। আর পরম সত্তার সঙ্গে একটা সরাসরি ভালোবাসার সম্পর্ক তৈরি করে। আর ওই যে স্থিতপ্রজ্ঞ অবস্থা, ওটা হলো এই সব যোগ অনুশীলনেরই একটা ফল বা লক্ষণ। তবে উৎস বলছে এই অবস্থাটা ভক্তিযোগের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে পূর্ণতা পায়।
তার মানে ভক্তি দিয়েই এটা পূর্ণ হয়।
হ্যাঁ, উৎস অনুযায়ী তাই। দ্বিতীয়, পঞ্চম আর বিশেষ করে অষ্টাদশ অধ্যায়ের শেষে এই সমন্বয়ের কথাই বলা হয়েছে। শেষ পর্যন্ত সব পথের লক্ষ্য একটাই, শুদ্ধ চেতনা লাভ করা আর ভগবানের ইচ্ছার সঙ্গে নিজের ইচ্ছাকে মিলিয়ে নেওয়া।
সত্যি এক গভীর আলোচনা হলো আজ। ভগবদ্গীতার এই নির্দিষ্ট উৎসটিকে ধরে আমরা কর্ম, ধ্যান, ভক্তি আর স্থিতপ্রজ্ঞা অবস্থার ধারণার মধ্যে দিয়ে যেন একটা যাত্রা করলাম।
ঠিক।
যদি প্রশ্ন ওঠে, তাহলে সবকিছুর মানে কি, তাহলে এই উৎসের নির্যাস বোধহয় এটাই। পরম মুক্তি বা ভগবানের কাছে ফিরে যেতে হলে জীবনের সব কাজ, সব চিন্তা, সব ভালোবাসা, সব কিছুকেই পরমেশ্বরের দিকে ঘুরিয়ে দিতে হবে।
একেবারে ঠিক বলেছেন। এই উৎসটি বারবার এই কথাই জোর দিয়ে বলছে।
এই তত্ত্বগুলো শুধু জানলে হবে না, এগুলো ঠিকভাবে বোঝা আর বিশেষ করে সঠিক নির্দেশনায়, মানে পরম্পরা মেনে ভক্তিযোগের অনুশীলন করা, এটাই হল জাগতিক দুঃখ কষ্ট পেরিয়ে আসল গন্তব্যে ভগবানের নিত্যধামে পৌঁছনোর নিশ্চিত পথ।
নিশ্চিত পথ।
হ্যাঁ, চতুর্থ, অষ্টম, অষ্টাদশ অধ্যায়ে এই নিশ্চয়তার কথাই বলা হয়েছে।
তেরো দশমিক চৌত্রিশ একটা উপমা দেওয়া হয়েছে। একটা সূর্য যেমন একাই পুরো বিশ্বকে আলো দেয়, তেমনি আত্মা বা ক্ষেত্রজ্ঞ নাকি একাই চেতনা দিয়ে পুরো শরীরটাকে আলোকিত করে রাখে। আত্মা পরম সত্তা থেকে আলাদা হলেও তার এই যে চেতনার প্রকৃতিটা ঠিক কী আর এর ক্ষমতা বা ব্যাপ্তি কতদূর হতে পারে, এই উপমাটা আর কি গভীর ইঙ্গিত দেয়, তা নিয়ে আপনারা নিজেরাই একটু ভেবে দেখতে পারেন।
খুব সুন্দর একটা ভাবনার খোরাক।